তাহলে কোরআনের যারা বিরোধিতা করে, যারা বলে কোরআনকে পুড়িয়ে ফেলতে হবে, কোরআনের আয়াতগুলোকে বাদ দিতে হবে, আমি বলবো তোমরা কোনো মুসলমান নয়, যদিও তোমাদের নামটা মুসলমানের নামে তোমরা ব্যবহার করো, তোমরা মুনাফিকি করো, তোমরা হচ্ছে পাক্কা নাস্তিক, তোমরা মুনাফিক, তোমরা কাফের বেঈমানদের চাইতে, বেধর্মীদের চাইতেও তোমরা নিকৃষ্ট, ঠিক না ব্যাঠি? আপনার শাহবাগে কিছু নাস্তিকদের পদার্পণ হয়েছে, সেই জায়গাতে যত নষ্টামি, ভণ্ডামি, শয়তানি, এদের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে, প্রতিবাদ করতে হবে। যে যে স্থান থেকে আসি আমাদের সকলকে প্রতিবাদ করতে হবে, কারণ এরা আমাদের রাষ্ট্রটাকে ইহুদি খ্রিস্টানদের তাবেদারি করতে চায়, আমাদের রাষ্ট্রের মধ্যে অশান্তি তৈরি করতে চায়। আমরা মুসলমান বেঁচে থাকতে আমাদের রাষ্ট্রের মধ্যে কোনো সুকুনদেরকে ভাগ দিতে চাই না। জোরে কোন ঠিক না বেঠি? তাহলে তোমার কথা মিলে গেল। বলে তুমি কই যাও? কই ব্যবসার কাছে যাই। আবু তালেবকে ডাক দিয়ে বলে, আবু তালেব তুমি আর সামনে আগায় বাড়ায় না, তুমি মক্কা ফিরে যাও, তোমার বাড়িতে ফিরে যাও, কারণ এখন যদি তোমার ভাতিজারে নিয়ে তুমি সিরিয়ার দিকে রওনা করো, এই পথের মধ্যে শত শত বড় বড় আমাদের ধর্মের পাদ্রীরা তারা বসে আছে মোহাম্মদ রে হত্যা করার জন্য। বলুন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে আবু তালেব রওনা করলেন, পিছন দিকে ব্যাক করলেন, চলে গেলেন মক্কাতুল মুআজ্জামা। আল্লাহু আকবার। কোন নবী আমরা পেলাম? এই নবীর বয়স যখন হয়ে গেল আপনার 40 বছর, কত বছর? জোরে কোন কত বছর? আরো জোরে কত বছর? আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করছি। 40 বছর হয়ে গেল। 1 থেকে 40 বছর পর্যন্ত কোনো কাফের, কোনো বেঈমান, কোনো নাস্তিক, কোনো মুরতাদ কেউ কি কোনোদিন বলেছে মোহাম্মদ দোষী, মোহাম্মদ ধর্ষক, মোহাম্মদ খারাপ মানুষ? জোরে কোন। ইতিহাস যারা পড়েছেন বা শুনেছেন, কোনোদিন আমরা এরকম ইতিহাস পাই নাই। 1 থেকে 40 বছরের মধ্যে কোনোদিন আমার নবীরে কোনো কাফের, বেঈমান, নাস্তিক, মুরতাদ কেউ কোনোদিন বলেছে যে মোহাম্মদ খারাপ, মোহাম্মদ ধর্ষক, মোহাম্মদ খারাপ মানুষ, এই কথা কোনোদিন বলেন নাই। কারণটা কি? মোহাম্মদ কোনোদিন অন্যায়ের বিরুদ্ধে 1 থেকে 40 বছরের মধ্যে দাওয়াত দেন নাই। কি জন্য দাওয়াত দেন নাই? আল্লাহ বলতে বলেন নাই, এজন্য বলেন নাই। কারণ আল্লাহ যা বলতে বলেন নবী মোহাম্মদ রে, নবী মোহাম্মদ তাই বলেন, ঠিক না বেঠি? আল্লাহর আদেশের বাইরে নবী কি কোনো কথা বলেন? তার দলিল কি? দলিল নেন সূরাতুল মাইদা, মাইদার 67 নং আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। চিৎকার দিয়া বলুন আল্লাহু আকবার। আমার নবীজি আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর আয়াত নাযিল করে জানায় দিলেন, হে আমার রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা নাযিল করা হয়েছে আপনি আপনার উম্মতের কাছে পৌঁছায়া দেন। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, আর যদি আপনি রিসালাতের দায়িত্ব, নবুয়তের দায়িত্ব পালন করতে অপারগতা প্রকাশ করেন, তাহলে নবুয়তের দপ্তর থেকে আমি আল্লাহ আপনার নামটাকে আমি কেটে দিব। ঘোষণাকার আওয়াজ দিয়ে সকলে বলবেন ঘোষণাকার আল্লাহর ঘোষণা, আল্লাহর কথা সত্য না মিথ্যা? আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে ক্লিয়ারলি স্পষ্টভাবে মেসেজ দিয়ে আল্লাহ জানায় দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে বললেন, 40 বছরের আগে আল্লাহ কোনো আদেশ করেন নাই, 40 বছর পরে আল্লাহ আদেশ করলেন, আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, এমন একটি কালাম নাজিল করলেন যে কালাম নাজিল করার কারণে আল্লাহ স্পষ্টভাবে বললেন, কুল ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। পৃথিবীর মধ্যে যত মূর্তি রয়েছে, যত মন্ত্রতন্ত্র রয়েছে, সকলের ইবাদতকে বাদ দাও, সকলকে ধ্বংস করে দাও। পৃথিবীর জমিনের কোনো মন্ত্রতন্ত্র, কোনো মতবাদ চলবে না, শুধু একটাই মতবাদ চলবে। সকলে বলুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চিৎকার দিয়া বলুন আল্লাহু আকবার। আমার নবীজি এই দাওয়াত দেওয়ার কারণে কি হলো? আবু জেহেলের মাথা খারাপ হয়ে গেল, উতবা সাইবা যারা বড় বড় কাফের তাদের মাথা খারাপ হয়ে গেল। চিন্তা করলো, নবী মুহাম্মদ যেই দায়িত্ব পালন করা শুরু করেছে, নবী মুহাম্মদ যে এই কথাগুলো বলা শুরু করেছে, এগুলো আমাদের বাপ দাদার বিরুদ্ধে চলে যায়। আর মুহাম্মদ এই ধর্ম যদি প্রতিষ্ঠিত করে, সত্য যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে বাতিল মিথ্যা ধ্বংস হয়ে যাবে, চাপা পড়ে যাবে। জোরে কোন ঠিক না বেঠি?
আবু জেহেল চিন্তা করলো, আমার যে পাশার চেয়ার আছে, গদি আছে, গদি আর থাকবে না। আমার রাষ্ট্রপতি, আমি যে প্রধানমন্ত্রী, আমার প্রধানমন্ত্রীত্ব থাকবে না। এই জন্যে আবু জেহেল চেয়েছিল সমাজটা হচ্ছে জাহেলিয়াতের সমাজ, মূর্খ সমাজ। এই সমাজটা যতদিন পর্যন্ত মূর্খ সমাজ থাকবে ততদিন পর্যন্ত আমার চেয়ার থাকবে, ক্ষমতা থাকবে। আর যখন সমাজ শিক্ষিত হয়ে যাবে, কোরআনের আলো ছড়িয়ে যাবে, সে সময় আমি আবু জেহেল, আমরা যারা বড় বড় নেতা আছি, আমাদের ক্ষমতা আর থাকবে না। মূর্খ সমাজ থাকলে কি হবে? মারামারি হবে, কাটাকাটি হবে, হানাহানি হবে, ধর্ষণ, গুম, খুনি, খুন এগুলো বেড়ে যাবে। সে সময় একজন আরেকজনের প্রতিবাদে লিপ্ত থাকবে, ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হবে এই চিন্তার মানুষের মাথার মধ্যে থাকবে না। এটাকে মাথার মধ্য থেকে আউট করতে হবে। এটা যদি করতে চাও তাহলে এরকম ভাবে যারা মূল মূল নেতা রয়েছে ইসলাম ধর্মের, তাদেরকে হত্যা করো, তাদেরকে শেষ করে দাও। মুহাম্মদকে শেষ করতে হবে। এমন সময় মক্কার বড় বড় কাফেররা তারা আলোচনা করলো, তারা এরকম ভাবে মিটিং করলো, মিটিং এর মধ্যে সিদ্ধান্ত নিল মহানবী মুহাম্মদকে কেমনে হত্যা করা যায়। এমন সময় আবু জেহেল একটা পরামর্শ দিল যে আমার বাসায় দাওয়াত দিব ভাতিজা মুহাম্মদকে। এমন সময় মুহাম্মদকে বলবো তুমি অমুক রাস্তা দিয়ে আসো, আর ওই রাস্তার মাঝখানে একটা গর্ত করে রাখবো। কি করে রাখবো? গর্ত করে রাখবো। এমন সময় মুহাম্মদ যখন যাবে গর্তের মধ্যে পড়ে যাবে। আর কিছু সংখ্যক যুবকদেরকে বলল, তোমরা লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকবা, মুহাম্মদ যখন গর্তের মধ্যে পড়বে, পড়ার সঙ্গে সঙ্গে মুহাম্মদকে তোমরা হত্যা করে ফেলবে। বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে কর নাউজুবিল্লাহ। আমার নবীজি শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ কি সহ্য করতে পারেন? আল্লাহ সহ্য করতে পারেন না। আমার নবীজি বিশ্ব নবী এমন সময় আল্লাহর হুকুমে ওই রাস্তা দিয়ে না যে বাইপাস রাস্তা দিয়ে গেলেন। বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এমন সময় আবু জেহেলের বাসায় যখন গেছেন আমার নবীজি, এমন সময় আবু জেহেলের স্ত্রী বলে, কি ব্যাপার ভাতিজা, তুমি এদিক দিয়ে তুমি কি ব্যাপার এসছো? কেন আপনি আশ্চর্য হয়েছেন কেন? মোহাম্মদ ভাতিজা, তোমার তো আজকে মারা যাওয়ার কথা। তোমার কি হওয়ার কথা? তোমার তো মারা যাওয়ার কথা, তুমি বেঁচে আছো, কি ব্যাপার? আমার নবীজি বলেন, আল্লাহর সঙ্গে যারা দিবে পাল্লা তার থাকবে না কাল্লা, ঠিক না বেঠিক? এমন সময় আবু জেহেল নিজেই ঘুরতেছে খুব মশান নিয়ে, দুই হাতকে পিছনের দিকে নিয়ে ঘুরতে ঘুরতে আবু জেহেল আল্লাহর হুকুমে পথ ভুলে গিয়ে আবু জেহেল ওই গর্তের মধ্যে পড়ছে। বলুন আল্লাহু আকবার।
আবু জেহেল ওই গর্তের মধ্যে যেমনি পড়া তেমনি যারাকে ঠিক করে রাখছে যে আচ্ছা পিটাবা, তারা একবার শুরু করছে পিটানো। আবু জেহেল কয়, আমি আবু জেহেল, আমি আবু জেহেল, আমি তোমাদের নেতা, আমার ছাড়ো। এই জানি তুমি বলবা তোমাদের নেতা, তোমার লোক, ছাড়া যাবে না। আচ্ছা তাকে পিটন, যত কয় তত পিটন। তখন বলতেছে, যখন এতবার বলে তাহলে দেখি একটু। এমন সময় আলো দিয়ে দেখতেছে, এটা না আমাদের নেতা, এটা না আমাদের নেতা। এমন সময় আবু জেহেলকে তাড়াতাড়ি উঠায়া, কি ব্যাপার নেতাজি আপনি এখানে কেমনে? আমি নিজেও তো জানি না এখানে কেমনে আসলাম। সবকিছুর মালিককে জোরে কোন, সবকিছুর মালিককে। এই জন্য কবি বলছেন, পালা রে পালা জলদি পালা, নাই তো তোদের গলে জুতার মালা। ঠিক না বে ঠিক? পালা রে পালা জলদি পালা, নয়তো তোদের গলায় জুতার মালা। সত্য আসছে বাতিল তো কাঁপছে, এবার হবে প্রতিশোধের পালা। পালা রে পালা জলদি পালা, নয়তো তোদের গলায় জুতার মালা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্লিয়ার করে দিলেন সূরা আলী ইমরানের, সূরা আলী ইমরানের আল্লাহ পাক রব্বুল আলামিন 103 নং আয়াত আল্লাহ বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে এমন একটি দল হওয়া উচিত, এমন একটি দল হতে হবে। কাদের মধ্যে? তোমাদের মধ্যে কারা তারা? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, এমন একটি দল হবে যেই দলটা হবে মুমিনদের দল, মুসলমানদের দল। আর সেই দল যখন সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হবে তখন শান্তির সমাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না তো? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান মানলেই লাভ না ক্ষতি? লাভ আছে না? দেখেন, ইসলাম বলতেছে পর্দা করো। এখন কিছু সংখ্যক মানুষ আছে পর্দার পক্ষে কথা বলতে গেলে তাদের শরীরের মধ্যে চুলকানি শুরু হয়। যেরকম বাংলাদেশে কিছু টেলিভিশন আছে, এক টেলিভিশনে আমি গেলাম বিটিভিতে, এই বছরেই গত ফেব্রুয়ারি মাসে আলোচনায়, তো নারী নীতিমালার উপরে আলোচনা আমাকে দেওয়া হয়েছে। এমন সময় যখন আমি বললাম মেয়েদের আপনার পদ্মার বিষয় এগুলো যখন আলোচনা করছিলাম, প্রায় 1 ঘন্টা সময়ের আলোচনা, টকশো, বলতেছে পদ্মা এটা তো মানার দরকার নাই, খালি বোরখা পড়লেই হবে। মানে তারা টেনে হেসড়ে কেমনে নেগেটিভটা প্রচার করবে এই ধান্দা খালি। কারণ কিছু নাস্তিক বসে আছে প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে, প্রত্যেকটা স্থানে নাস্তিকের পদার্পণ হয়ে গেছে, আগমন হয়ে গেছে। তারা খুঁটি ধরে বসে আছে কেমনে সমাজটাকে ধ্বংস করবে। কারণ সত্য যখন উঠে যাবে, মিথ্যা দিয়ে সমাজটা নষ্ট হয়ে যাবে। এই জন্যে আমরা সকলে ঐক্যবদ্ধ হই। কেমনে ঐক্যবদ্ধ হব? আমরা মিথ্যাটাকে আমরা দমন করব, সত্যটাকে আমরা প্রচার করব। ঠিক না বেঠি? আমরা সবাই বলেন তো সত্যের পক্ষে না মিথ্যার পক্ষে? নিঃসন্দেহে সত্যের পক্ষে। তবে কারা মিথ্যার পক্ষে থাকবে? যাদের অন্তঃকরণের মধ্যে ঈমান নাই। ঈমান শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস করা। কারে বিশ্বাস করা? আল্লাহ, রসুল, আল্লাহ সৃষ্টি জগৎকে কি করা? বিশ্বাস করা। তাহলে সে মুসলমান, সে ঈমানদার। সে যদি আল্লাহর কোনো হুকুম আহকামের যদি বিরোধিতা করে, যদি অস্বীকার করে, সে কি মুসলমান হতে পারে? জোরে কোন হতে পারে? এক টক শো হয়ে গেছিলাম 2016 সালে। যাওয়ার পরে বলতেছে এক মহিলা, সে মহিলা নাস্তিককে এখনো টেলিভিশনে দেখা যায়, বলে কোরআনের মধ্যে কিছু আয়াত আছে জিহাদি আয়াত, জিহাদ সম্পর্কে আয়াতগুলোকে কেটে ফেলে দেওয়া দরকার, দিয়ে কোরআনটাকে নতুন করে কাটছাট করে এরকম ভাবে সংশোধন করা দরকার। জোরে করেন নাউজুবিল্লাহ। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আপনারা কি মনে করেন যেটা কোরআনের মধ্যে প্রয়োজন নাই আল্লাহ কি সেটা দিছে? না, কোরআনের মধ্যে পৃথিবীর জমিনে যা যা প্রয়োজন সর্ব বিষয় আল্লাহ কোরআনের মধ্যে দেন নাই? আল্লাহ দিয়েছেন। তাহলে কোরআনের যারা বিরোধিতা করে, যারা বলে কোরআনকে পুড়িয়ে ফেলতে হবে, কোরআনের আয়াতগুলোকে বাদ দিতে হবে, আমি বলবো তোমরা কোনো মুসলমান নয়, যদিও তোমাদের নামটা মুসলমানের নামে তোমরা ব্যবহার করো, তোমরা মুনাফিকি করো, তোমরা হচ্ছে পাক্কা নাস্তিক, তোমরা মুনাফিক, তোমরা কাফের বেঈমানদের চাইতে, বেধর্মীদের চাইতেও তোমরা নিকৃষ্ট। ঠিক না ব্যাঠি? আর এই নাস্তিকদের আল্লাহর জমিনে আমাদের বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই। ঠিক না ব্যাঠি? আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য আমি ক্লিয়ার ভাবে বলতে চাই, তুমি দাবি করো তুমি মুসলমান, আবার তুমি কোরআনের বিরুদ্ধে কথা বলবা। তুমি দাবি করো তুমি মুসলিম, তুমি দাবি করো তুমি মুসলমান, তুমি দাবি করো তোমার বাবা মুসলমান, তুমি দাবি করো তোমার দাদাই মুসলমান। আর মুসলমান দাবি করার পরে তুমি ইসলামের বিরুদ্ধে কথা বলবা, তুমি কোরআনের বিরুদ্ধে কথা বলবা, আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলবা, সাহাবীদের বিরুদ্ধে কথা বলবা, আহলে বাইতের বিরুদ্ধে কথা বলবা। কোন বাংলার জমিনের কোন মুসলমান মেনে নিতে পারে না, মেনে নিতে পারে না, ঠিক না বেঠি? যারা যারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলেম ওলামা যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, নাস্তিক মুরতাদ যেখানে, নাস্তিক মুরতাদের কালো হাত, নাস্তিক মুরতাদের কালো হাত। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা এই কথাই বলবো, আমরা এ কথাই বলবো যে তুমি যদি দাবি করো তুমি মুসলমান, দাবি করার পরে তুমি ইসলামকে নিয়ে তুমি চুলকাবা, এটা আমরা মুসলমান সহ্য করতে পারি না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কিছুদিন আগে আপনার শাহবাগে কিছু নাস্তিকদের পদার্পণ হয়েছে। সেই জায়গাতে যত নষ্টামি, ভণ্ডামি, শয়তানি, এদের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে, প্রতিবাদ করতে হবে। যে যে স্থান থেকে আসি আমাদের সকলকে প্রতিবাদ করতে হবে, কারণ এরা আমাদের রাষ্ট্রটাকে ইহুদি খ্রিস্টানদের তাবেদারি করতে চায়, আমাদের রাষ্ট্রের মধ্যে অশান্তি তৈরি করতে চায়। আমরা মুসলমান বেঁচে থাকতে আমাদের রাষ্ট্রের মধ্যে কোনো সুকুনদেরকে ভাগ দিতে চাই না। জোরে কোন ঠিক না বেঠি? আমাদের দেশের মধ্যে কোনো অশান্তি আমরা তৈরি করতে চাই না। আমরা চাই আমাদের দেশে হিন্দু খ্রিস্টান যত প্রকার পৃথিবীর জমিনে যত ধর্মের বর্ণের আপনার লোক রয়েছে সকলে একসঙ্গে একসঙ্গে মিলেমিশে থাকতে চাই, চলতে চাই, ঠিক না বেঠি? আমরা উচ্ছৃঙ্খলা করতে চাই না, আমরা এরকম ভাবে আমরা বিশৃঙ্খলা করতে চাই না। আমরা মুসলমান, আমরা উগ্রপন্থী নয়, আমরা মুসলমান, আমরা শান্তির বার্তা নিয়ে আমরা সমাজের মধ্যে আমরা চলতে চাই, প্রতিষ্ঠিত করতে চাই, ঠিক না বেঠি? সম্মানিত উপস্থিতি, এখানে আমার আলোচনা শেষ করব। কয়েকটি প্রশ্ন এসেছে, সে প্রশ্নেরগুলো ইনশাল্লাহ আমি উত্তর দিব। একজন প্রশ্ন করেছেন, হুজুর গান শোনা হালাল না হারাম? কোন গান শোনা হালাল? জি এখন প্রশ্ন হওয়া ভালো, প্রশ্ন আসলে সকলের জানা হবে। যেই গানের মধ্যে কোরআন হাদিসের বিরুদ্ধে কোনো কথা কয় না, শিরকি নাই, বেদাতি নাই, গান বাহ্য নাই, সেই গান শোনা যায়। দলিল কি? আল গিনা ও হারামুন ওয়াল জুলুসা ফিহি নিফাকুন ওয়াত তালাজ্জা বিহি কুফরুন। গান শোনা, গান বাহ্য আছে যে গানের মধ্যে, ওই গান শোনা সম্পূর্ণরূপে হারাম। ওই গানের অনুষ্ঠান করাও হারাম। যারা যাবে ওই গানের অনুষ্ঠানে তারাও হারামের মধ্যে লিপ্ত হবে। এমনকি এই গান বাজনার অনুষ্ঠান, এই সিনেমা, নাটক, থিয়েটার এগুলো যেগুলো রয়েছে, এগুলোকে যারা সাপোর্ট করবে, বলবে খুব ভালো, খুব মজা, খুব সুন্দর হয়েছে অনুষ্ঠানটা, ফাটাফাটি। এমনকি নবীজি বলেন তার ঈমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। তালাদ্দুদ অর্থ সুস্বাদ গ্রহণ করা। সুস্বাদ গ্রহণ করা মানে ভালো বলা। মানুষ যেটা সুস্বাদ গ্রহণ করে, ভালো স্বাদ গ্রহণ করে, ওটাকে কি বলে মানুষ? ভালো হয়েছে বলে না? প্রশংসা করে না? প্রশংসা করে। তাহলে আপনি গানকে যদি সাপোর্ট করেন, এটা মুসলমানদের কাম্য না, মুসলমানদের জন্য। আপনি মুসলমান দাবি করবেন, আবার গানের পক্ষে কথা বলবেন। অনেকে আমাদের রাষ্ট্রের মধ্যে অনেক নেতা আছে যারা নেতৃত্ব দেয়, তারাও গানকে সাপোর্ট করে। আমি বলবো মুসলমানদের জন্য এটা কাম্য না। আপনি মুসলমান যদি দাবি করেন, ইসলাম যেটাকে হারাম ঘোষণা করেছে, আপনি যেহেতু কালিমার দাবিদারি, আপনি যেহেতু দাবিদারি, আপনি দাবি করেন আপনি মুসলমান, সে সূত্রে আপনি গানকে সাপোর্ট করতে পারেন না, ঠিক না বেঠিক? আপনি ঘোষণা দেন আমি মুসলমান না, আমি অন্য জাতি, আপনার বিরুদ্ধে আর আমার কোনো কথা নাই, আপনার বিরুদ্ধে আর আমার কোনো হুঙ্কার নাই, আপনার বিরুদ্ধে আমার কোনো আলোচনা নাই। আপনি যদি এই কথা বলেন যে আমি মুসলিম না, আমি অন্য জাতি, আপনি দাবি করবেন আপনি মুসলিম, আবার ইসলামের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবেন, আপনি বলবেন গান শোনা জায়েজ। এমনকি আপনি কিছু বাউল শিল্পী আছে, তারা বলে 1 কোটি টাকা বা 1 লক্ষ টাকা, 50 লক্ষ টাকা আমি চ্যালেঞ্জ করলাম। এরা হচ্ছে কি আর বলবো, এখানেও কিছু মানুষ আছে তারা রাগ করবে, এমনকি মসজিদ থেকে বের হওয়ার পরে বলবে হুজুরের কাজ কাম নাই, আমাদের বিরুদ্ধে কথা বলে। এমনকি মহাব্বত করতো আগে, এরপর থেকে মহাব্বত করবে না। আমার ও মহাব্বতের কোনো প্রয়োজন নাই। যে মহাব্বতের মধ্যে আল্লাহর ভালোবাসা নাই, ওই মহাব্বতের আমার দরকার নাই, ঠিক না বেঠিক?